তো দর্শক, আপনি কুয়াকাটা আসবেন আর মিনি কক্সবাজার দেখবেন না, আপনার সম্পূর্ণ ট্রিপটাই মিনি সুইজারল্যান্ড, দুঃখিত। তো আপনি কুয়াকাটা আসবেন, মিনি সুইজারল্যান্ড দেখবেন না, এটা যদি না করেন আপনার ট্রিপটা সম্পূর্ণই এটা কি বলে ব্যর্থ আর কি, ঠিক আছে, বৃথা ব্যর্থ যাই বলেন। তো মিনি সুইজারল্যান্ডটা কেন বলতেছি, সত্যি অসাধারণ একটা জায়গা, প্রাকৃতিক মানে প্রাচুর্যে পরিপূর্ণ এই জায়গাটা, ঠিক আছে। আর বিশেষ করে ভাটার সময় যখন পানিটা নামে তখন অনেক সুন্দর লাগবে, আর জোয়ারের সময় পানি তো আস্তে আস্তে যায়, আর ভাটার সময় পানি দ্রুত নামে। দেখেন এই যে আমার চারপাশের পরিবেশটা কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন জাস্ট অসাধারণ। এই একটা মোহনা, এদিক দিয়ে ওই আবার ওইখানে একটা দেখা যাচ্ছে একটা মানে কাঠের বা গাছের একটা সাঁকো বানাইছে, আর চারিদিকে জঙ্গল, বিশাল বড় বড় ঘন জঙ্গল, এই যে বড় বড় জঙ্গল দেখা যাচ্ছে, আর এদিকে সবুজ তৃণভূমি। এটাই হচ্ছে গিয়া মানে মিনি সুইজারল্যান্ডের সবচেয়ে বড় বিশেষত্ব। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে যদি দেখাই আমি, এই যে জুম করে যদি দেখাই, এই দেখছেন বিস্তীর্ণ ভূমি, ওই সকল ভূমি হচ্ছে কি মিনি সুইজারল্যান্ডের অংশ। ওই যে আরও কয়েকজন ভাই দেখা যাচ্ছে, মানে মাশাআল্লাহ ওনারা আসছে ঘোরার জন্য, মিনি সুইজারল্যান্ড দেখার জন্য। অসাধারণ একটা জায়গা, অসাধারণ, মানে আনএক্সপ্লেনেবল এক কথায়। আকাশটাও আজকে খুব সুন্দর, মেঘাচ্ছন্ন ছিল, আর রোদ ছিল না, মানে এক কথায় এনজয় করেছি জায়গাটা আমি। তো আপনারা আসলে অবশ্যই এখানে আসবেন।